পিলারে একাধিক ধাক্কার পর এবার নির্মাণাধীন পদ্মা সেতুর ২ ও ৩ নম্বর পিলারের মাঝামাঝি অংশের স্প্যানে ধাক্কা দিয়েছে ফেরি বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর। পদ্মাসেতু প্রকল্পের নির্বাহী প্রকৌশলী দেওয়ান মোহাম্মদ আব্দুল কাদের বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে জানিয়েছেন, পদ্মাসেতুর স্প্যানে ফেরির ধাক্কার ঘটনা ভিডিওতে পরিষ্কার দেখা গেছে। জানা গেছে, মঙ্গলবার সকাল ৭টার দিকে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর ফেরিটি পাটুরিয়া যাচ্ছিল। পথিমধ্যে মুন্সিগঞ্জের লৌহজং এলাকায় পদ্মাসেতুর স্প্যানের সঙ্গে ধাক্কায় ফেরিটির মাস্তুল ভেঙে যায়। ঘটনার পর দুপুর 12:30টার দিকে ঘটনাস্থল পরিদর্শনে যান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওই ঘটনা পুনরতদন্তের নির্দেশ দিয়ে মন্ত্রী বলেন, এখানে কোনো ধরনের অন্তর্ঘাত আছে কিনা তা খতিয়ে দেখতে হবে।
যে এখানে বারবার কেন ধাক্কা লাগে? আজকে যে বিষয়টা, এটা একটা টেলিভিশনে যেটা একটা ভিডিও প্রচারে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যেন স্পেনের সাথে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর পাটুরিয়া যাচ্ছিল, সেই জাহাজের ধাক্কা লেগেছে। এ খবর পাওয়ার পর আমি নিজেও ছুটে এসেছি। আর আমাদের এখানে পদ্মা সেতু সচিব কিশোরগঞ্জে আছেন, পিডি এখানে আছেন, পিডি আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা, বিআইডব্লিউটিসি, বিআইডব্লিউটিএ, এদের যৌথভাবে তারা ইভলিউশন করার জন্য ঘটনাস্থল তারা দেখে এসেছেন ইতিমধ্যে।
এর আগে গত ২০ জুলাই পদ্মা সেতুর ১৬ নম্বর পিলারের সঙ্গে ধাক্কা লেগে রোরো ফেরি শাহ মখদুদের তলা ছিদ্র হয়ে যায়। এর ৩ দিনের মাথায় গত ২৩ জুলাই মাদারীপুরের বাংলাবাজার ঘাট থেকে ছেড়ে আসা রোরো ফেরি শাহজালাল পদ্মা সেতুর ১৭ নম্বর পিলারের সঙ্গে তীব্র জোরে ধাক্কা দেয়। ওই ঘটনায় ফেরিতে থাকা অন্তত ২০ জন যাত্রী আহত হন। এরপর ৯ আগস্ট সন্ধ্যায় রোরো ফেরি বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীরের সঙ্গে আবার ধাক্কা লাগে ১০ নম্বর পিলারের। এতে পিলারের পানি লাগাওয়া অংশে পলেস্তার উঠে গর্তের সৃষ্টি হয়। গত ১০ আগস্ট ওই স্থান দিয়ে ভারী যানবাহন নিয়ে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে বিআইডব্লিউটিসিএ। এর ৪ দিন বাদে গত ১৩ আগস্ট আবার ধাক্কা লাগে ফেরি কাকলির।
আমার 12টা লাইভ ছিল, বুঝছেন ভাই? 12টার লাইভ একদম ডাইরেক্ট দেখাই দিস ওনার ব্রিফিংটা।
কারে? আরে বোকা, এটা ধরতে লাগবো না ফুটেজটা?